বিরলে বিভিন্ন পেশার শ্রমিকদের সম্মানার্থে ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বিরলে বিভিন্ন শ্রেণী পেশার শ্রমিকদের সম্মানার্থে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিরল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বিরল উপজেলা শাখার সভাপতি নাজমুল ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি সেলিম রেজার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর জেলা শাখার উপদেষ্টা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার ওলামা ও তালিমুল কোরআন বিভাগের সেক্রেটারি এবং বিরল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ অবসরপ্রাপ্ত এ কে এম আফজালুল আনাম। প্রধান আলোচক হিসেবে আলোচনা সভায় মূল্যবান বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর জেলা শাখার সভাপতি জাকিরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার আমির হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ, উপদেষ্টা ও বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার সেক্রেটারি আজমির হোসাইন প্রমুখ। এছাড়াও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিরল পৌরসভা ও বিরল উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মুনাজাত করা হয়। দোয়া শেষে উপস্থিত সকলকে সাথে নিয়ে রোজার ইফতার করা হয়। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
ভাইরাও সে পোশাকটি পরবে। এই অধিকার, এই কথা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদেরকে ইসলামিক মূল্য।